আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি Jago ফুটবলে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো।
To cap off a fine individual display.
ম্যানচেস্টার ডার্বিতে তিন মিনিটের ঝড়, শেষ সময়ের দুই গোলে ইউনাইটেডের কাছে হারল ম্যানসিটি।
As Manchester United beat Manchester City two one in the derby on Sunday to pile more misery.
Real বার্সাকে চাপে রাখলো আলভারেজরা, রিয়ালকে টপকে বার্সেলোনাকে ছুঁলো অ্যাটলেটিকো। নিষিদ্ধ পগবাকে দলে নেবে ম্যানসিটি। বাজারে মেসি রোনালদোর দর পতন, কার মূল্য কত? এই দুর্দিনে কোনোভাবে ম্যানসিটি ছাড়বেন না গার্দিওলা। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। অবিশ্বাস্য, ম্যানচেস্টার ডার্বিতে তিন মিনিটের ঝড়, শেষ সময়ের দুই গোলে ইউনাইটেডের কাছে হারল ম্যানসিটি।
To cap off a fine individual display.
এক minute পঞ্চান্ন সেকেন্ডেই কিভাবে বদলে গেল সবকিছু।
City have now won just one of their last
সাতাশি মিনিট পর্যন্ত ম্যানচেস্টার ডার্বিতে এক শূন্য গোলে পিছিয়ে থাকা ইউনাইটেড প্রত্যাবর্তনের অবিশ্বাস্য গল্প লিখে ইতিহাদ থেকে জয় নিয়ে ফিরল old ট্রাফোর্ডে।
as Manchester United beat Manchester City two one in the derby on Sunday to pile more
লিগে হারের হ্যাটট্রিকের সংখ্যায় পেয়ে বসা দলটি জিতেছে ব্রুনো ফার্নান্দেজ এবং আমাদ দিয়ালোর গোলে।
would secure a big win to potential getting back in the title race.
ছত্রিশ মিনিটে ইয়োস্কো গাভার্দিওলের গোলে পিছিয়ে পড়া United সমতায় ফেরে ফার্নান্দেজের পেনাল্টি গোলে আটাশি মিনিটে।
Then they crumbled. Again.
ম্যাথিউস নুনেসের ভুলে ফাঁকায় বল পেয়ে গিয়েছিলেন আমাদ।
To cap off a fine individual display.
বাঁ প্রান্ত দিয়ে যখন তিনি penalty বক্সে ঢুকলেন, সামনে শুধু সিটি গোলরক্ষক এদেরসন।
City have now won just one of their last
ভুলের প্রায়শ্চিত্ত করতেই কিনা দৌড়ে এসে আরো বড় ভুল করে বসলেন নুনেস।
to cap off a fine individual display.
আমাদকে স্লাইড করে ফেলে দিলেন, তাতে বাজলো পেনাল্টির বাঁশি।
City have now won just one of their last
আর সেই পেনাল্টি থেকে গোল করতে ভুল করলেন না ফার্নান্দেজ। দুই মিনিট যেতে না যেতেই আবার গোল ইউনাইটেডের।
they would secure a big win to potential getting back in the title race.
Lisandro মার্টিনেজের দারুণ এক pass ধরে বুটের ডগা দিয়ে এদেরসনের উপর দিয়ে গোলে বল পাঠিয়ে দিলেন আমাদ।
Then they crumbled. Again.
এরপর লিডটা ধরে রেখে জিতে গেল ইউনাইটেড।
As Manchester United beat Manchester City two one in the derby on Sunday to pile more
অথচ এই দুই গোলের আগে একবারও মনে হয়নি United ম্যাচটি জিততে পারে। Spanish লা লিগার চলতি মৌসুম আর দুই ঘোড়ার দৌড় নয়। এই মৌসুমে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন রিয়াল মাদ্রিদ ও সাবেক চ্যাম্পিয়ন বার্সেলোনার সঙ্গে দাঁতে দাঁত চেপে লড়াই করছে অ্যাটলেটিকো মাদ্রিদ। রিয়াল বার্সা দুই জায়ান্টকে চাপে রাখছে দিয়েগো সিমনের দল। সর্বশেষ রোববার রাতে গেটাফের বিরুদ্ধে এক শূন্য গোলে জিতেছে সাবেক চ্যাম্পিয়নরা। সব প্রতিযোগিতা মিলিয়ে এই নিয়ে টানা এগারো ম্যাচ জিতল অ্যাটলেটিকো মাদ্রিদ। এবারের জয় রিয়াল মাদ্রিদকে টপকে শীর্ষে থাকা বার্সেলোনাকে ছুঁয়ে ফেলল সিমনের দল। সতেরো ম্যাচে আটত্রিশ পয়েন্ট বার্সার, সমান ম্যাচে সমান পয়েন্ট অ্যাটলেটিকো মাদ্রিদেরও। তবে গোল গড়ে পিছিয়ে থাকায় শীর্ষে উঠতে পারেনি তারা। সাঁইত্রিশ পয়েন্ট নিয়ে তিনি নেমে গেছে রিয়াল। ঘরের মাঠ মেট্রোপলিটানো স্টেডিয়ামে ম্যাচের একমাত্র ও জয়সূচক গোলটিও করেছেন আলেকজান্ডার সোরলথ।
উনসত্তর মিনিটে বলে মাথা ছুঁয়ে স্বস্তির গোলটি করেন তিনি। গোলটার আর শোধ দিতে পারেননি গেটাফে। লিগের চলতি মৌসুমে সতেরো ম্যাচে এটা সপ্তম হার তাঁদের। আসলে দলটির জয় মাত্র তিনটিতে। ষোলো পয়েন্ট নিয়ে গেটাফে নেমেছে তালিকার পনেরো নম্বরে। গেটাফের বিরুদ্ধে প্রথমার্ধে গোলশূন্য ড্র করে অ্যাটলেটিকো মাদ্রিদ। বিরতির পর স্যামুয়েল লিনোকে তুলে দিয়ে সোরলথকে মাঠে নামান। দ্বিতীয়ার্ধে মাঠে নামেন নাহুয়েল মলিনাও। এই দুজনের রসায়নে এসেছে ম্যাচের একমাত্র ও জয়সূচক গোল। গোল না পেলেও পুরো ম্যাচে দুর্দান্ত খেলেছেন দারুণ ছন্দে থাকা আর্জেন্টাইন ফরওয়ার্ড জুলিয়ান আলভারেজ। নিষিদ্ধ সেই পগবাকে দলে নেবে ম্যানসিটি। সব ধরনের ক্রিকেট থেকে আঠারো মাস নিষিদ্ধ হয়েছেন ফ্রান্সের মিডফিল্ডার পল পগবা। হরমোন বর্ধক ড্রাগ নিয়ে তার শরীরে টেস্টোস্টেরন ধরা পড়ায় নিষিদ্ধ হন তিনি। আগামী বছরের মার্চে তার উপর নিষেধাজ্ঞার মেয়াদ শেষ হবে। এরপর সাবেক জুভেন্টাস এবং ম্যানইউ মিডফিল্ডারকে দলে নেওয়ার কথা ভাবছে প্রিমিয়ার লিগের সফলতম দল ম্যানচেস্টার সিটি। সংবাদ মাধ্যম ইন্ডিপেন্ডেন্ট এমনটাই দাবি করেছে। নিষিদ্ধ হওয়ার সময় পগবা জুভেন্টাসে ছিলেন। নিষিদ্ধ হওয়ার পর ইটালির ক্লাবটি তার সঙ্গে চুক্তি বাতিল করে। নিষেধাজ্ঞা উঠে গেলেই ফ্রি এজেন্টে যে কোনো সময় যে কোনো ক্লাবে যোগ দিতে পারবেন তিনি। ম্যানসিটি চলতি মৌসুমে খারাপ সময় পার করছে। মিডফিল্ডার রদ্রি এবং কেভিন ডি ব্রুইনি একসঙ্গে ইনজুরিতে পড়েন। ডি ব্রুইনি ফিরলেও চলতি মৌসুমে রদ্রির ফেরার সম্ভাবনা কম। তার বিকল্প খুঁজছে সিটিজেনরা। রদ্রির বিকল্প ভাবনায় পেপ গার্দিওলার মাথায় এসেছে পগবার নাম। সংবাদ মাধ্যম দাবি করেছে পগবাও ইতিহাদে আসতে মুখিয়ে আছেন। নিষিদ্ধ থাকলেও ব্যক্তিগত পর্যায়ে জোর অনুশীলন শুরু করেছেন তিনি, যাতে ফিটনেস নিয়ে জটিলতা না থাকে। এর আগে সংবাদ মাধ্যম দাবি করেছিল ফ্রান্সের ক্লাব মার্সেই তার প্রতি আগ্রহ প্রকাশ করেছে। এছাড়া তার যুক্তরাষ্ট্রের লিগে যাওয়ার সম্ভাবনার কথাও জানানো হয়। বাজারে মেসি রোনালদোর দর পতন, কার মূল্য কত, এই নিয়ে গণমাধ্যমে চলছে ব্যাপক আলোচনা। ফুটবল বিশ্বের দুই মহাতারকা ক্রিস্টিয়ানো রোনালদো এবং লিওনেল মেসি ইউরোপের বাইরে এবং ক্যারিয়ারের সায়ান্নে থাকলেও তাদের বাজার দর নিয়ে আগ্রহের কমতি নেই ফুটবল প্রেমীদের। সম্প্রতি দুজনের বাজার মূল্য প্রকাশ করেছে ট্রান্সফার মার্কেট, যেখানে দুজনেরই মূল্য হ্রাস পেয়েছে। গত বারো ডিসেম্বর ট্রান্সফার মার্কেটের প্রকাশিত মূল্যে দেখা যায় লিওনেল মেসির বর্তমান দাম মাত্র বিশ মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় দুশো পঞ্চাশ কোটি সত্তর লাখ টাকা। গত সেপ্টেম্বরেও সাঁইত্রিশ বছর বয়সী আর্জেন্টাইন তারকার বাজার মূল্য ছিল পঁচিশ মিলিয়ন ইউরো, অর্থাৎ দুই মাসের ব্যবধানে তার দাম কমেছে পাঁচ মিলিয়ন ইউরো। এর আগে জুনে তার মূল্য ছিল ত্রিশ মিলিয়ন ইউরো। পাঁচ মাসের ব্যবধানে ইন্টার মায়ামি ফরওয়ার্ডের দাম দশ মিলিয়ন কমলেও তিনি এখনো রোনালদোর তুলনায় এগিয়েই রয়েছেন। পর্তুগিজ তারকার বর্তমান বাজার মূল্য মাত্র বারো মিলিয়ন ইউরো, বাংলাদেশি মুদ্রায় একশো পঞ্চাশ কোটি বিয়াল্লিশ লাখ টাকা। গত জুনে তার মূল্য ছিল পনেরো মিলিয়ন ইউরো। ট্রান্সফার মার্কেটে পা রাখার পর থেকে এত কম মূল্য কখনো ছিল না রোনালদোর। ক্যারিয়ারের শুরুতে দু হাজার সালের অক্টোবরেও তার মূল্য ছিল আঠারো মিলিয়ন ইউরো। নিজের ফুটবল ক্যারিয়ারে তার সর্বোচ্চ দাম উঠেছিল দু হাজার চোদ্দ, পনেরো ও আঠারো সালে। রিয়াল মাদ্রিদে থাকাকালীন ওই বছরগুলোতে তার বাজার মূল্য একশো বিশ মিলিয়ন ইউরো পর্যন্ত উঠেছিল। এখানেও অবশ্য মেসির তুলনায় পিছিয়ে আল নাসেরের এই ফরওয়ার্ড। ক্যারিয়ারের শুরুতে মাত্র তিন মিলিয়ন ইউরো বাজার মূল্য থাকলেও দু হাজার আঠারো সালের সর্বোচ্চ একশো আশি মিলিয়ন ইউরো দাম উঠেছিল তার। সে সময় বার্সেলোনায় ছিলেন তিনি। এই দুর্দিনে কোনোভাবে ম্যানসিটি ছাড়বেন না গার্দিওলা। ম্যানচেস্টার সিটির সময়টা খারাপ যাচ্ছে। প্রিমিয়ার লিগ শিরোপার লড়াই থেকে এক প্রকার ছিটকে গেছেন গত মৌসুমের চ্যাম্পিয়নরা। চ্যাম্পিয়ন লিগেও আছে খারাপ অবস্থানে। গ্রুপ পর্বে বাদ পড়ার শঙ্কা পেপ গার্দিওলার দলের। সব প্রতিযোগিতা মিলিয়ে টানা সাত ম্যাচে জয়হীন ছিল গার্দিওলার ম্যানসিটি। এক ম্যাচে জয়ের পর আবার দুই ম্যাচে জয়হীন সিটিজেনরা। কোচিং ক্যারিয়ারে এমন খারাপ সময় কখনো দেখেনি স্প্যানিশ কোচ। এসব নিয়ে মানসিকভাবে কিছুটা বিপর্যস্ত সাবেক বার্সেলোনা ও বায়ার্ন মিউনিখ কোচ। এই চাপ থেকে মুক্তি পেতে তিনি কি ম্যানচেস্টার সিটি ছাড়বেন, এমন প্রশ্নে কিংবদন্তি কোচ জানিয়েছে, ম্যানসিটি চাইলে তাকে বরখাস্ত করতে পারে, কিন্তু ক্লাবের এমন খারাপ সময়ে কোনোভাবেই তিনি ক্লাব ছেড়ে যাবেন না। গার্দিওলা বলেন, এই সময় যদি আমি ক্লাব ছেড়ে যাই আমার খুব অনুশোচনা হবে, আমি ঘুমাতে পারবো না, অবস্থা এখনকার চেয়ে আরো খারাপ হবে। ক্লাব চাইলে আমাকে বরখাস্ত করতেই পারে, বোর্ড আমার উপর অখুশি হলে এমনটা করতে পারে, কিন্তু আমি এখন কোনোভাবেই ক্লাব ছাড়বো না, এটা অসম্ভব। সাবেক বার্সেলোনা এবং স্পেনের এই মিডফিল্ডার জানিয়েছে, যখন তার মনে হবে ম্যানসিটি ছাড়া দরকার তখন নিজ থেকেই তিনি ক্লাব ছেড়ে যাবেন। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার।
To cap off a fine individual display.
ম্যানচেস্টার ডার্বিতে তিন মিনিটের ঝড়, শেষ সময়ের দুই গোলে ইউনাইটেডের কাছে হারল ম্যানসিটি।
United beat Manchester City two one in the derby on Sunday to pile more misery.
Real বার্সাকে চাপে রাখলো আলভারেজরা, রিয়ালকে টপকে বার্সেলোনাকে ছুঁলো অ্যাটলেটিকো। নিষিদ্ধ পগবাকে দলে নেবে ম্যানসিটি। বাজারে মেসি রোনালদোর দর পতন, কার মূল্য কত? এই দুর্দিনে কোনোভাবে ম্যানসিটি ছাড়বেন না গার্দিওলা। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।